Channel চব্বিশ ঘন্টার পরিক্রমায় সবাইকে স্বাগত। আমরা এখানে এসে পৌঁছেছি খাওরাবিল জুনিয়র বেসিক স্কুলে। এই স্কুলে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস হয়, কিন্তু এখানে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক আছেন মাত্র দুজন। তার মধ্যে একজন দীর্ঘ ছুটিতে আর আরেকজন উনি সব দিক সামলে এই স্কুলটাকে কোনো রকম ধরে রেখেছেন। আমরা অবাক হয়ে গেছি যে কি করে একজন শিক্ষক মশাইয়ের পক্ষে এক থেকে পঞ্চম পাঁচটি ক্লাসের ছাত্রছাত্রীকে সামলানো হয়। বস্তুত এখানে পড়াশোনা তেমন কিছু হয় বলে আমাদের ধারণা নেই, কারণ এই সময় একজন শিক্ষক কাদেরকে পড়াবেন? তারপরে এখানে আছে মিড ডে মিল। আমরা আশা করছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনছি যে ব্যাপারটা, যে অন্তত প্রতি ক্লাসে একজন যদি শিক্ষক না থাকেন তাহলে এই স্কুল যে প্রতিষ্ঠা হয়েছে, স্কুলের যে উদ্দেশ্য তা কতটুকু সফল হবে আমরা ভাবতে পারছি না। আমি এখন কথা বলছি এখানে দায়িত্বপ্রাপ্ত যিনি শিক্ষক, আপনার নাম?
এমডি বাসির আলী।
উনি মোহাম্মদ বাসির আলী। আপনি এখানে কতদিন থেকে এই স্কুলে আছেন?
আমি গত জুন মাসের বিশ তারিখে স্কুলে জয়েন করেছি, আজ অবধি আছি।
উনি গত মাসের কুড়ি তারিখ এই স্কুলে জয়েন করেছেন। উনি, আপনি কি কি ধরনের শিক্ষক আপনি?
আমি কন্ট্রাক্ট টিচার।
উনি কন্ট্রাক্ট টিচার।
চুক্তিবদ্ধ।
এখানে গত কুড়ি তারিখ উনি জয়েন করেছেন, তারপর থেকে উনি সামলে সামলাচ্ছেন। আরেকজন যিনি এখানে আছেন দায়িত্বপ্রাপ্ত, উনি ব্যক্তিগত কারণে ছুটিতে আছেন। কাজেই এই অবস্থায় যে পঠন পাঠন কি করে চালিয়ে নিয়ে যাচ্ছেন আমরা সত্যি অবাক হচ্ছি। জানি না কতটুকু পড়াশোনা হচ্ছে। আমরা ছাত্রছাত্রীদের দেখলাম যে বেশ সময় মতোই ওনারা স্কুলে এসেছেন। আর অন্য যেখানে আছে পরিবেশটা খুবই সুন্দর, চারদিকে জল, রাশি রাশি জল, শীতল হাওয়া, মুক্ত বায়ু। আমরা আপনাদের এখানে যে মিড ডে মিল আছে সেটা কে চালাচ্ছেন?
মিড ডে মিলটা আপাতত আমি মানে খরচ টরচ আনিয়ে দিছি, আর আমরা ফাঁকুশি যারা আছে কুকার, তারাই রান্না করে পরিবেশন করে।
কখন আপনারা খাবার দেন?
আমরা সাড়ে দশটায় খাবার দিই।
সাড়ে দশটায়।
হ্যাঁ, আটটা পঞ্চাশে আমরা ক্লাসে যাই, আটটা থেকে শুরু হয়।
স্কুল শুরু হয় আটটা থেকে। আচ্ছা, আটটা পঞ্চাশে ক্লাসে যান?
হ্যাঁ, আটটা দশে, আটটা দশে।
দশ আটটা দশে ক্লাসে।
আমরা ওনার কাছ থেকে শুনে নিচ্ছি যে বর্তমান স্কুলের কি হাল হকিকত, কিভাবে চলছে, কি অসুবিধা সুবিধা সব কিছু।
স্কুলের অনেক সমস্যাই আছে। তো আমার যে ফুলাফান আছে প্রত্যেকেরই ইচ্ছা তারা পঠন পাঠনে উদ্যোগী, ইচ্ছাকৃত। আগে জানি না কতটুকু ক্লাস হয়, আমি আসার পর থেকে ফুলাফান যথারীতি আসতেছে এবং আমি যতটুকু সম্ভব আমার সাধ্যমতো প্রতি ক্লাসেই ছাত্রছাত্রীদের পঠন পাঠন করাচ্ছি। এবং যদি আমার বিদ্যালয়ে আরও দু তিনজন শিক্ষক হয় তো বিদ্যালয়টা সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হবে এবং ছাত্রছাত্রীরা সেই কোয়ালিটি এডুকেশন যেটা সেটা পাবে। তো আমি যথাসাধ্য ক্লাস ওয়ানে ওয়ান টুর একসাথে করতেছি। ক্লাস ওয়ান টুতে ঢুকি, নাম ডাকি, তারা পড়া দেই, এরপরে আবার ফোর ফাইভে গিয়ে ঢুকি, তারা ক্লাস পড়া দেই, এরপরে আবার থ্রিতে ঢুকি। এইভাবে রোটেশনে অনবরত একটা ক্লাস থেকে একটা ক্লাস আমি রোটেশন করে চালাচ্ছি। এইভাবে স্কুলটা চলছে। যদি স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক পাওয়া যায় তাহলে বিদ্যালয়ের পঠন পাঠন ব্যবস্থা আরও এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব হবে। এতটুকু।
আপনাদের যে এই সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো কি আপনি কারো নজরে এনেছেন, কাউকে বলেছেন?
সমস্যাগুলো তো is sir নিজেই জানে, ডেপুটি স্যার জানে। ওনারাই আমাকে গত বিশ তারিখ একথা বলেই বিদ্যালয়ে পাঠিয়েছে, এখানে শিক্ষক স্বল্পতা আছে, হ্যাঁ আপনি যান। আমি জুমারচেক জেবি স্কুলে ছিলাম, সেখান থেকে আমারে ডেপুটেশনের মাধ্যমে গত বিশ তারিখ এই স্কুলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পাঠিয়েছে এবং যথারীতি আমিও স্কুলে জয়েন করেছি এবং আমার সাধ্যমতো প্রচেষ্টা চালাচ্ছি যেভাবে পোলাপানদের পঠন পাঠনে অগ্রসর করা যায়। এটাই।
পানীয় জল।
অন্যান্য যে পরিষেবা আছে, যেমন খাবার জল, তারপর আপনাদের স্কুলের দালান বাড়ি, দরজা জানালা, এইসবের ব্যাপারে আপনি কিছু বলুন।
হ্যাঁ, খাবার জলটা মোটামুটি স্কুলে একটা স্মল বোট আছে, তো বিদ্যুৎ থাকলে ওই বোটটা চালানো যায় এবং পোলাপান সেখান থেকেই জলটা ব্যবহার করে এবং বিদ্যালয়ের রান্নার কাজে সেই জল ব্যবহার করা হয়। এবং একটা মাঠও আছে, বিদ্যুৎ না থাকলে ওই মাঠটু থেকেই জলটা নেওয়া হয়। দুই নম্বর হচ্ছে আমাদের বিদ্যালয়ে একটা নজরুল হল আছে, ওই হলের টিন টান চলে গেছে, বৃষ্টি পড়ে ক্লাস ফোর ফাইভের দরজা ভেঙে গেছে, বিদ্যালয়ের পরিবেশটা, ঘরের পরিবেশটা বেশি ভালো না, বৃষ্টি পড়ে। তো আমি সেটা আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনছি যাতে সেগুলা ঠিক করে দেওয়া যায় বা মেনটেনেন্স করে দেওয়া যায় আপনাদের মাধ্যমে, সেটাই আমি বলতেছি।